আমার মনে আছে সেদিন মাগরিবের পর আলভিকে পড়ানোর জন্য ওদের বাসায় গিয়ে উপস্থিত হই আমি। ওদের বাসায় সেদিন বেশ কয়েকজন অতিথির আগমন ঘটেছিল বিধায় পড়াতে একটু সমস্যাই হচ্ছিল। একটু পর আলভির চাচা এসে আলভিকে বললেন, বাবা আলভি, তোমার চাচাতো ভাইয়ের বিয়ে আগামী মাসে, চলে এসো কিন্তু। আলভি বলল, আগামী মাসে? আগামী মাসে তো সাকিব ভাইয়ার মৃত্যুবার্ষিকী। আলভির কথা শুনে আলভির চাচার মুখে যেন ঘন কালো মেঘের উদয় হল। কি হলো? ওনার এই চাউনি দুঃখ ভারাক্রান্ত চাউনি নয়, এই চাউনি তো ভয়ের। কিন্তু কেন? আলভির কথা শুনে কিছুক্ষণ চুপ থেকে আলভির চাচা হন্তদন্ত হয়ে রুম থেকে বের হয়ে গেলেন। আমি আলভিকে বললাম, কিছু মনে করো না, তোমাকে একটা কথা জিজ্ঞেস করি আলভি। আলভির হ্যাঁবোধক সম্মতি পাবার পর আমি আলভিকে তার চাচার এরকম আচরণের জন্য প্রশ্ন করি। আলভি কিছুক্ষণ চুপ থাকে আমার কথা শুনে। আমিও ওকে কথা বলার জন্য কিছুটা সময় দেই। আলভি কিছুক্ষণ পর আমাকে বলে, ভাইয়া দাঁড়ান, দরজাটা বন্ধ করে নেই, বাইরে অনেক শোরগোল, ফুটতে সমস্যা হচ্ছে। এই বলে সে দরজা বন্ধ করে এসে চেয়ারে বসে ওর কাজিন মরহুম সাকিবের জীবনের এক দুর্বিষহ অধ্যায় আমার সাথে শেয়ার করে। আলভি চাচাতো ভাইয়ের ঘটনা আমাকে যেভাবে বলেছে আমি ঠিক সেভাবেই আপনাদের কাছে উপস্থাপন করছি এবং অনিচ্ছাকৃত ভুল ত্রুটির জন্য রাসেল ভাই ও আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি। বলছে আলভি। সাকিব ভাই আমাদের কাজিনদের মধ্যে সবচেয়ে বড় এবং সবার পছন্দের। জানেন শয়তান কাকে বেশি ধোকা দেয়? আমরা বলি যে নিয়ম করে নামাজ কালাম পড়লে, রোজা করলে, ইসলামী বিধিবিধান মানলে শয়তান নাকি আসে না, আর যারা এর বিপরীত কাজ করে শয়তান নাকি তাদেরকে বিরক্ত করে বা তাদেরকে পথভ্রষ্ট করার চেষ্টা করে। আসলে কি তাই? তাহলে সাকিব ভাইয়ের সাথে কেন এমন হলো? আসলে কি জানেন ভাইয়া, যারা আল্লাহর আদেশ নিষেধ মানে না, নামাজ কালাম পড়ে না, তাদের শয়তান ধরে না। দুঃখিত ভাইয়া, কিন্তু বলতে বাধ্য হচ্ছি যে এমন বেনামাজি আর ধর্মের বিষয়ে উদাসীন ব্যক্তিরা খোদ নিজেরাই শয়তান, তাই শয়তান তাদের কোনো ক্ষতি করে না।